আমি কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে দেখাবো। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, আমের সিদ্ধর জন্য জল দিয়ে দিয়েছি। আবার সিদ্ধ হতে হতে আমি অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আবার শুকনো লঙ্কা আর মৌরি দিয়ে চুলার আঁচটা কম দিয়ে আমি ভেজে নেবো। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। আর কীভাবে কাঁচা আম দিয়ে আমসত্ত্বটা পারফেক্ট বানাতে হয় তাহলে পুরো ভিডিওটা কিন্তু আমার সাথে থাকতে হবে। তো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিয়েছি। মোটামুটি আমটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি চিনি শিরা করার জন্য। এবার আমি দু বাটি চিনি দিয়ে দেব। মিষ্টিটা কিন্তু আপনার কম বেশি ইচ্ছে অনুযায়ী দিয়ে করে নেবেন। তো আমি দু বাটি চিনি দিয়েছি। এবার দু বাটি চিনি দিয়েছি, এক বাটি থেকে আমি জল কম দিয়েছি। আর চিনির শিরাটা কিন্তু আমি গাঢ়াই করব। তো আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো নুন। এটা কিন্তু আমরা নর্মাল নুন দিয়ে কিন্তু করা যাবে। তো আমি কালো নুন দিয়ে করে নিয়েছি একটু ফ্লেভার বাড়ানোর জন্য। তো চিনির শিরা আমি রেডি করে নিয়েছি, আঠা আঠা করেছি। এবার আমি আমের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমের সাথে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আমসত্ত্ব বানাতে কিন্তু অনেক সিম্পল, কিন্তু বানাতে একটু টাইম লাগবে এতটাই। এবার কালারের জন্য আমি আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর আমের ক্ষুদাটা কিন্তু আমি গাঢ়াই করব। এই যে, তো এবার আমি চুলা অফ করে দিয়েছি। এবার থালার মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি যাতে আমসত্ত্বগুলো নিচে না লেগে যায়। তো এবার আমের গোদাগুলো আমি ছেঁকে নিয়েছি। আমি একটাই ছেঁকে করব, বাকিগুলো আমি এমনিই করব। আমি একটা কিন্তু আমসত্ত্বটা মশলা ছাড়াই করব, বাকিগুলো মশলা দিয়েই করব। তো একটা এমনি করে নিয়েছি। এবার আমি মশলা যে বেজে রেখেছিলাম ওইগুলো কুটে নিয়েছি। এবার আমি আমের গোদার মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ফ্লেভারে খেতে চান সেরকম বানিয়ে নেবেন। তো এবার আমি থালার মধ্যে দিয়ে দিয়েছি। এবার পাঁচ ছ দিনের মতন কিন্তু আমি রোদ্দুতে রেখে দেব। আমি রোদ্দুতে রেখে দিয়েছি। এটা পাঁচ ছ দিনে কিন্তু অনেক পারফেক্টভাবে শুকিয়ে যাবে। তো দেখুন অনেক কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে। আর অনেক কিন্তু আমি গাঢ়াও করিনি, আর অনেক কিন্তু হালকাও করিনি। এই যে এবার আমি রোল করে নিয়েছি। আমসত্ত্ব রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমার মতন আমসত্ত্ব বানাতে গেলে।